আপনি কাঁদতে কাঁদতে আল্লাহকে ডাকছেন, কিন্তু মনে হচ্ছে কেউ শুনছে না। আপনি কি জানেন, আল্লাহ কখনো না শোনার ভান করেন না, বরং তিনি চুপচাপ কিন্তু নিখুঁতভাবে উত্তর দেন। আপনার দোয়া কবুল হতে চলেছে। আল্লাহ তিনটি নিশানা দিয়ে আপনাকে জানান দিতে শুরু করেন, কিন্তু আপনি কি সেই নিশানাগুলো চিনতে পারছেন? হয়তো আপনি ভেবেছেন, আমার দোয়া তো এতদিনে কবুলও হলো না, কিন্তু হয়তো আপনি জানেন না, দোয়া কবুলের দরজা ঠিক তখনই খুলছে যখন আপনি হাল ছেড়ে দিতে চাচ্ছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনার বিশ্বাস ফিরিয়ে আনবে। আমরা জানব সেই তিনটি অলৌকিক নিশানা যেগুলো দেখলে বুঝবেন আল্লাহ এখনও আপনার দিকে তাকিয়ে আছেন এবং আপনার দোয়ার জবাব দিতে চলেছেন। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি হয়তো আপনার দোয়ার জবাবের একটি অংশ। চলুন জেনে নিই তিনটি অলৌকিক নিশানি। ১ নাম্বার, আপনি হঠাৎ গুনাহ থেকে ফিরে আসছেন। প্রিয় দর্শক, আপনি জানেন না কেন, কিন্তু হঠাৎ একদিন আপনি গুনাহ থেকে ফিরে আসার জন্য মনস্থির করলেন, যেটা আপনি বছরের পর বছর করে এসেছেন, আজ সেটা করতে ইচ্ছাই করছে না। এটাই প্রথম নিশানা। আল্লাহ আপনার দোয়া শুনছেন আর এখন আপনাকে পবিত্র করে নিচ্ছেন, যেন তার রহমত আপনার উপর নামতে পারে। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তাওবা কবুল করেন তাদের যারা অজ্ঞাতবশত ভুল করে, পরে অল্প সময়ের মধ্যে তওবা করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, তওবাকারী গুনাহহীন ব্যক্তির মতো। প্রিয় দর্শক, একজন ভাই প্রতিদিন রাতে হারাম ভিডিও দেখতেন। হঠাৎ একদিন অদ্ভুত ঘৃণা চলে আসে ভিতর থেকে। তিনি কান্না করেন, তওবা করেন এবং তখনই তার জীবনে একে একে দরজা খুলতে শুরু করে, চাকরি, সংসার, মানসিক শান্তি। আপনি যদি এখন কোনো গুনাহ ছেড়ে দিতে চাচ্ছেন, বুঝে নিন আল্লাহ আপনার দোয়া কবুল করতে চলেছেন। ২ নাম্বার, আপনি হঠাৎ অদৃশ্য শান্তি অনুভব করছেন। যখন আমরা কাঁদতে কাঁদতে দোয়া করি, আমাদের বুক ভারী হয়ে যায়, কিন্তু আপনি একদিন ঘুম থেকে উঠে দেখলেন কোনো ব্যাখ্যা ছাড়াই আপনি হালকা অনুভব করছেন, বুকটা যেন খালি খালি নয়, শান্তিতে ভরা। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং তাদের অন্তরে আল্লাহর জিকিরে প্রশান্ত হয়, স্মরণ রেখো আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। হাদিসে এসেছে, যখন বান্দা আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ হয় তার দোয়া কবুল করেন, নয়তো তার মনকে এক প্রশান্ত করে দেন, যেটা দোয়ার উত্তর থেকে উত্তম। এক বোন সন্তান হবার জন্য বছরের পর বছর দোয়া করতেন, কিন্তু একদিন তার ভেতর থেকে ভয়, দুশ্চিন্তা চলে গেল। তিনি বললেন, যা হবে আল্লাহর পক্ষ থেকে ভালো হবে, তাই হবে ইনশাআল্লাহ। ৬ মাস পর অলৌকিকভাবে তার কুল ভরে যায়। প্রিয় দর্শক, শান্তি এটা শুধু একটা অনুভূতি না, এটা আল্লাহর পাঠানো সাইন। ৩ নাম্বার, আপনি যত দোয়া করেছেন আপনার সাবজেক্ট জীবনে বারবার আসছে। আপনি যে জিনিসের জন্য দোয়া করেছেন সেটা বারবার বিভিন্নভাবে সামনে আসছে। হয়তো ইউটিউবে সেই বিষয় নিয়ে ভিডিও আসছে, হয়তো কোনো নাম না জানা ব্যক্তি এসে আপনাকে এ নিয়ে কথা বলছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর দেওয়া নিশানা।
কুরআনুল কারিম আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমরা যখন আমাকে ডাকবে আমি তোমাদের ডাকে সাড়া দিব। হাদিসে এসেছে আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, আপনি হয়তো বিয়ে বা হালাল রিজিকের জন্য দোয়া করছেন, হঠাৎ চারপাশে সবাই এই বিষয়ে কথা বলছে, এমনকি হাঁটতে গিয়েও রাস্তায় সাইনবোর্ডে সেই শব্দ। এটা আল্লাহর সাপলেট মেসেজ। আল্লাহ দেওয়ার আগে আপনার মন তৈরি করেন, ইঙ্গিত দেন, আর এটা বুঝতে পারা মানে আপনার দোয়া কবুল হওয়ার পথে। প্রিয় দর্শক, হয়তো আপনি অনেক দিন ধরে কাঁদছেন, কেউ জানে না আপনি কি হারিয়েছেন, কিন্তু আল্লাহ জানেন। আপনার প্রতিটা অশ্রু, আপনার প্রতিটা দীর্ঘশ্বাস আল্লাহ শুনছেন, দেখছেন এবং উত্তর দিতে প্রস্তুত হচ্ছেন। আপনি যদি এই তিনটি নিশানার যে কোনো একটি নিজের মধ্যে অনুভব করে থাকেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাবেন না। এখন শুধু দরকার সবর, ভরসা আর ইস্তেকামা। যদি আজ আপনি হাল না ছাড়েন, কাল সেই দিনে আসবে যেদিন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমি অপেক্ষা করেছিলাম এবং আল্লাহ আমাকে ভুলে যাননি। হে আল্লাহ, যারা এই ভিডিওটি দেখেছে তাদের চোখের অশ্রুকে তুমি কবুল করে নাও। যারা রাতের আধারে তোমার দিকে ফিরে ফিরে তাকায় তাদের তোমার রহমতের আলোতে ভরে দাও, এবং যারা আজও তোমার উত্তর খুঁজছে তাদের বলে দাও, তুমি দেরি করো কিন্তু ভুলে যাও না। যদি আজকের ভিডিও আপনার হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন, আল্লাহ আমি হাল ছাড়ব না। শেয়ার করুন এমন কাউকে যে আজ দোয়া কবুলের ইঙ্গিত খুঁজছে। সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন কন্টেন্ট আনছি যা আপনার আত্মা জাগিয়ে তুলবে। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া চলুক, কারণ দোয়া মানে আপনি আল্লাহর সাথে কানেক্টেড, আর আল্লাহর সাথে কানেক্টেড মানুষ কখনো হেরে যায় না।